আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পিতা আজকে আপনার কাছে আমরা এসেছি ব্যক্তিগত বাল্য জীবন সম্পর্কে কিছু জানতে আচ্ছা উনি কবে জন্মগ্রহণ করেছিলেন এবং কটার সময় এই সময়টা আপনি আমাদের একটু বলেন না উনিশশো বিশ কি বার ছিল ওটা বঙ্গবন্ধুর মাতা উনি বললেন তিনি রাত্রি আটটায় মঙ্গলবারে এই গোপালগঞ্জের গোপালগঞ্জ মহকুমার এই টঙ্গিপাড়ার এই বসত বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন আচ্ছা আপনার তো মনে রয়েছে মনে আছে বঙ্গবন্ধু যখন খুব ছোট শিশু অবস্থায় তখন তিনি কেমন করতেন বা চঞ্চল প্রকৃতি ছিলেন কিনা আমি বলি সৎ সাহসী ছিলেন উদ্দেশ্য তার সবসময় এক উদ্দেশ্য সে কি করত তার যা উদ্দেশ্য সেই সফল করত এবং সৎ সাহসী সৎ চরিত্র এবং দয়াবান সৎ সৎ সাহসী সৎ চরিত্র এবং দয়ালু ছিলেন গরিবের প্রতি তার খুব ছোটকালে থেকেই দয়া এবং একটা নীতি সে নিয়ে চলবে এই তার সেই নীতি নিয়েই সে বরাবর চলছে এবং সেই নীতিতেই আপনার তালা তাকে সফল করছে স্বাধীনতা ছিল স্বাধীনতা প্রিয় ছিল সে স্বাধীনতা স্বাধীনভাবে থাকবার চেষ্টা তার চিরকালই ছিল এবং সৎ প্রকৃতি ছিল এবং সততা তার ছিল এবং দায়েরই ছিল এই মোট কথায় ছোটকালের ঘটনায় একটা একটা বললি তো এরকম চলবে না এইরকম এটাই তার অল্প প্রধান নীতি ছিল তার দেশের কোন দুষ্ট লোক দুষ্ট চরিত্র লোকের সঙ্গে নাই তিনি সব সময় সৎ লোকেরা সব সময় নেতা এই সব কাজে সে নেতৃত্ব করবে এই তার আকাঙ্ক্ষা ছিল আচ্ছা আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাড়ে সাত কোটি মানুষের কাছে এবং সমগ্র বিশ্বের কাছে শেখ মুজিবুর রহমানের বলেই পরিচিত কিন্তু আপনারা আদর করে ছোটবেলায় যে নামে ডাকতেন আপনি কি বলে ডাকতেন তাকে খোকা বলেছিলেন কোন সময় আপনি মজুর বলে ডাকেননি খোকা বলে ডাকছে এখন মজুর খোঁজি আপনার কাছে মজুর খি তারে খোকাই কই সবসময় খোকা আচ্ছা ছোটবেলায় উনি আপনার তাছাড়া অন্য কিছু আমাকেও কোন কথা কইনি সে যা কই তাই মত করছি এবং মধ্যে এমন কিছু মত করেনি

স্কুলের ছাত্রের মধ্যে নিশ্চয় আছে মাস্টার পর্যন্ত লেখাপড়া না শিখে একজন আছে হেডমাস্টার মিশন স্কুলে মিশন স্কুলের একটা হেডমাস্টার আসো সে পড়াতে পারতো না বারো লেখাপড়া জানতো না কিন্তু সে হেডমাস্টার এগিয়ে আসো তখন তাহলে বদবাদি হবে প্রত্যেক মিশন মিশনের মেম্বারদের কাছে বলে শোনা না তখন হোল স্কুল শেষ ট্রাই করা

উনি বেশ বাইরের বই পড়তেন এবং লেখাপড়ায় খুব মনোযোগী ছিলেন আচ্ছা উনি তারপরে এখানকার লেখাপড়া জীবন শেষ করে তারপরে উনি তো কলকাতা ইসলামিয়া কলেজে গেলেন পড়তে এবার আমরা আপনার কাছে কিছু জানতে চাবো খেলাধুলার প্রতি তার কেমন একটা ঝোঁক ছিল যেখানে যাবে সেখানে সেখানকার নেতা তিনি ছোটবেলায়ও নেতা ছিলেন তিনি মাঝেও নেতা ছিলেন এখনো তিনি নেতা তবে এখন তিনি জাতির পিতা নেতা কি যখন পাকিস্তান হলো যখন পাকিস্তান হলো তখন তো আসলো ঢাকায় তখন ওখান দিয়ে বিএন করে আসলো সেখানে আসিয়া দিল আপনার বাংলা ভাষা নিয়ে যে একটা অনুমান হলিটিতেই একুশে ফেব্রুয়ারি হ্যাঁ ওই যেটা ওই চতুর্থ শ্রেণীর কর্মচারী স্ট্রাইকে উনি নেতৃত্ব দিয়েছিলেন হ্যাঁ সেই জন্য তো তখন ওর কি করল করলো কলেজে বিশ্ববিদ্যালয় থেকে

কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে আমি আবার ফিরে আসব তবে ছাত্র হিসাবে নয় এই কথাটা উনি বলেছিলেন আচ্ছা আর উনার একটু রাজনৈতিক জীবন ছোটবেলা থেকে উনার রাজনীতির প্রতি খুবই ছিল একটা আগ্রহ আগ্রহ ছিল কিন্তু সে সময় তো আর তো এই পাকিস্তান হিন্দুস্তান বা সে তো মুসলিম লীগ ছিল আর ক্ষমতা ছিল না মুসলিম লীগের সময় ওই স্টুডেন্ট হিসেবে মানে ইলেকশন করছে তারপর আপনার কনফারেন্স করছে তার আরেকটা কথা আমরা অনেক জীবনীতে পড়েছি উনি ছোটবেলার থেকে ভীষণ দয়ালু ছিলেন একবার ওই সেই আপনার গোলার থেকে ধান দিয়ে দিছিলেন তারপরে ওই শাড়ি ওই লুঙ্গি দিয়ে দিছিলেন এটা তো আপনি দু একটা ঘটনা আমাদের বলেন না ওই যে ওই নেংটা হয়েছিল তারে কাবুল দিয়ে চলে এসেছিল বাড়ি এটা কিভাবে হয়েছিল এই যে হয়েছিল সেই যে সেই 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 ছেলেটা আপনার আইএ পাশ করছে জি একদম জোর সে ছেলে জি মাধারী হুরবা জি তো ওর সঙ্গে তার ধানছড়া ছিল তোর মাথা খারাপ হয়েছিল মাথা খারাপে গোপাল গুন্ডি আছে গোপাল গুন্ডি আছে ও দিয়ে ওই নেংটা এটা ওই ওই ধানছড়া যাচ্ছে ছিড় যাচ্ছে জি আইএ পাশ করেছে হোয়াটসঅে দেখা ও হেডমাস্টার মাস্টারের কাছে পড়তো পৌঁছ যে পড়িয়া ওরা আসতেছে হোয়াটসঅ্যাপে পথে দেখা ও কথা ভাই তোর কাবুর গান আমার দেয় আমার কান কাবুর দে তখন ও কি করবে তখন ও নিজের কাবুর খান ভুলে তোলে দিয়া গায়ে চাদর ছিল তাই যে নিজে বাসায় আসলো পড়িয়া আমি বললাম বলে তোর কাবুর করি তা দিয়েছি কালে দিয়েছি বলে পাগলা করছি যা আর আপনার ওই গোলার থেকে একবার লোকের সেই দুঃখ কষ্ট দিয়ে মনের মধ্যে উনি আর খুব কষ্ট হয়েছিল এবং তখন ওই থেকে ধান দিয়ে দিয়েছিল মোট কথা তখন আপনার কিছু বলেননি তিনটে কথা জি সৎ সাহস ছিল সততা ছিল দয়ালু ছিল নির্ভীক ছিল নির্ভীক ছিল